ফল্ট কারেন্ট বাহির করার নিয়ম। প্রথমে আমরা মেনুতে চাপ দিব। মেনুতে চাপ দেওয়ার পর আসবে লক। লকে আসলে এখন আমরা এই ডান পাশের যে অ্যারো চিহ্ন এটাতে চাপ দিব। চাপ দিলে তারপরে আমরা নিচের দিকে যে অ্যারো চিহ্ন এটা চাপ দিব। চাপ দিয়ে ফল্ট লগে যাব। ফল্ট লগ আসার পরে আমার ডান পাশের যে অ্যারো চিহ্নটা আছে এখানে চাপ দিব, প্রেস। চাপ দেওয়ার পরে তারপরে তারিখ, মাস, সময় আসবে। আর এখানে কয়টার সময় টিপ করছে সময়টা আসবে। আবার আমরা ডান পাশের অ্যারো চিহ্নতে চাপ দিব। চাপ দিয়ে আমরা নিচের অ্যারো চিহ্নতে চাপতে থাকব। চাপ এ ফেজ, বি ফেজ এবং সি ফেজ। যেহেতু লোড ছিল না সেহেতু 1 অ্যাম্পিয়ার, 1 অ্যাম্পিয়ার, 1 অ্যাম্পিয়ার, তিন ফেজেই 1 অ্যাম্পিয়ার করে শো করেছে। আমরা এখন বাহির হব। বাম পাশের অ্যারো চিহ্ন চাপ দিলেই বাহির হওয়া যাবে। আমরা পুনরায় বাহির হয়েছি।